যে এই খানাই কাবার প্রথম নির্মাতা ছিলেন ফেরেশতা। অন্য বর্ণনায় আসছে এই খানাই কাবার প্রথম নির্মাতা ছিলেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাম। কাবে আহবার থেকে বর্ণিত হাদিস থেকে পাওয়া যায় যে হযরতে কাবে আহবার বর্ণনা করেন যে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দীর্ঘ আকৃতি দিয়েছিলেন, দীর্ঘ অবয়ব, দীর্ঘ কাঠামো, অনেক লম্বা ছিলেন তিনি, স্বাভাবিকের চেয়ে অনেক লম্বা ছিলেন। মনে আসছে যখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে দুনিয়াতে নামিয়ে দিলেন, তিনি এত দীর্ঘ ছিলেন, এই নিঃশব্দের পৃথিবীতে যেখানে কোনো শব্দ নেই। ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আউওয়ালা বাইতিন বুদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। ফীহি আয়াতুন বায়্যিনাতুন মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। وقال رسول الله صلى الله عليه وسلم بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان، أو كما قال عليه الصلاة والسلام.
সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল কারীম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে আজ পবিত্র জুমার দিনে জুমার নামাজের জন্য আমাদেরকে তার পবিত্র গড় মসজিদে সমবেত হতে তৌফিক দান করেছেন। এজন্য অন্তর থেকে শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ। আজকের আলোচনার প্রসঙ্গ হলো খানায় কাবা, পবিত্র ভূমি, পবিত্র নগরী মক্কাতুল মুকাররমা এবং তাতেও উপবিষ্ট থাকে নির্মিত পবিত্র খানায় কাবা বাইতুল্লাহ শরীফ। আল্লাহ তাআলা সেই গড়ে ইবাদত করা, সেই গড়ের হজ করা মানব জাতির জন্য আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। ইসলামের মূল স্তম্ভ বা ভিত্তি হলো পাঁচটি, এর মধ্যে একটি রয়েছে খানায় কাবার হজ পালন করা। সেই হজ বিষয়ে জানার আগে আমাদেরকে জানতে হবে সেই বাইতুল্লাহ সম্পর্কে, বাইতুল্লাহর নির্মাণ ইতিহাস সম্পর্কে। কারণ হলো সেটা মুসলমানদের পবিত্র ভূমি। সেই পবিত্র ভূমি সম্পর্কে আমাদের কিঞ্চিত ধারণা থাকা দরকার। যদি ধারণা না থাকে তাইলে আমাদের প্রতি যে আল্লাহ ইবাদত ফরজ করেছেন তার প্রতি আমাদের মনের আকৃষ্টতা, মনের আগ্রহ আসবে না। এজন্য আল্লাহ তাআলা বিভিন্নভাবে পবিত্র খানায় কাবার ইতিহাস পবিত্র কোরআনে তার নির্মাণ সম্পর্কে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। আমি যে আয়াতে কারিমা সূরা আলে ইমরানের যে আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করলাম, সেই আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্না আউওয়ালা বাইত, নিশ্চয়ই প্রথম ঘর, বুদিয়া লিন্নাস, যা মানুষের জন্য নির্মাণ করা হয়েছে, লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা, যে পবিত্র মক্কাতুল মুকাররমায় অবস্থিত। এই বাইতুল্লাহ প্রথম নির্মাণ কে করেছেন এই সম্পর্কে অনেক লম্বা আলোচনা, অনেক মতামত। তো পবিত্র কোরআন থেকে আমরা যা জানি, আল্লাহ তাআলা বলেন, ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈলু রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিম, যখন ইব্রাহিম আলাইহিস সালাম এই বাইতুল্লাহর স্থাপনাকে উন্নীত করলেন, উচ্চ করলেন, অর্থাৎ বাইতুল্লাহকে স্থাপন করলেন।
ওয়া ইসমাইল, তার সাথে ছিলেন তার পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই বাইতুল্লাহ নির্মাণ করে তিনি পিতা পুত্র উভয়েই আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, রব্বানা তাকাব্বাল মিন্না, হে আমাদের রব, আমাদের পক্ষ থেকে আপনি কবুল করে নেন। ইন্নাকা আনতাস সামিউল আলিম, নিশ্চয় আপনি সবকিছু শুনেন এবং সবকিছু সম্পর্কে জানেন। এই আয়াতের তাফসীরে মুফাসসিরিনে কেরাম অনেক লম্বা আলোচনা করেছেন। মুফাসসিরিনে কেরাম লিখেছেন, এখন তো শোনা যায় বায়ু দূষণ, শব্দ দূষণ, শব্দের কারণে সব কি, আমরা তো আরো ছোটবেলায় ওই শহীদি মসজিদের আজান শুনতে পেতাম, বাংলা মসজিদের আজান স্পষ্টভাবে শুনতে পেতাম, কিন্তু সেই আওয়াজগুলো এখন আর কানে আসে না। তার কারণ এই যে বিভিন্ন শব্দ এবং বিভিন্ন স্থাপনা এগুলাকে আটকে দেয়। ওই যে আকাশ থেকেও হযরত আদম আলাইহিস সালাম এই আওয়াজগুলো শুনতেন, এত দীর্ঘ ছিলেন, পৃথিবীতে কোনো শব্দ বলতে ছিল না, নিঃশব্দের পৃথিবীতে তিনি ওই আকাশে অবস্থানরত ফেরেশতারা যে তাসবিহ পাঠ করতেন, আল্লাহর পবিত্রতা বর্ণনা করতেন, আল্লাহর গুণকীর্তন করতেন, আল্লাহর প্রশংসা করতেন, সেই প্রশংসার বাণী এই পৃথিবীর বুক থেকে হযরত আদম আলাইহিস সালাম সরাসরি শুনতে পেতেন। বলেন সুবহানাল্লাহ। এরপর হাদিসের মধ্যে আসছে আদম আলাইহিস সালাম আস্তে আস্তে খাটো হতে থাকেন, খাটো হতে হতে এমন খাটো হলেন যে এখন আর তিনি আকাশের আওয়াজ শুনতে পান নাই। হাদিসে বর্ণনায় আসছে হযরত আদম আলাইহিস সালাম ভারতবর্ষে আল্লাহ তাআলা ভারতে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে নামিয়ে দিয়েছিলেন। যখন তিনি এই আকাশ থেকে ফেরেশতাদের তসবির আওয়াজ আর শুনতে পান না, তখন তিনি ব্যাকুল হয়ে গেলেন, চিন্তিত হয়ে গেলেন, তিনি বিভিন্ন ভাবনায় তিনি পড়ে গেলেন। তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে তার প্রতি নির্দেশ আসলো, তুমি মক্কায় চলে যাও। হযরত আদম আলাইহিস সালাম পায়ে হেঁটেই এই ভারত থেকে তিনি মক্কার দিকে পথ দিলেন। তাফসীরের কিতাবে লিখেছেন, হাদিসের কিতাবে এসেছে, আদম আলাইহিস সালাম পৃথিবীর যে যে জায়গায় কদম রেখেছেন সে জায়গায় জনবসতি স্থাপিত হয়েছে। বলেন সুবহানাল্লাহ। যখন তিনি খানায় কাবায় ওই মক্কা মুকাররমায় পৌঁছলেন, আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসলো তিনি একটি আল্লাহর একটি ঘর নির্মাণ করতে। তিনি পাঁচটি পাহাড় থেকে পাথর সংগ্রহ করলেন, তুরে সাইনা, তুরে সিনা, তুরে লেবানন, এরকম হেরা, আপনার বলে জুদি, এই পাঁচটি পাহাড় থেকে তিনি কঙ্কর নিক্ষেপ সংগ্রহ করে ওই বাইতুল্লাহ শরীফের কাজ তিনি করলেন। আর সেই কাজের ফর্মুলাদাতা, এই কাজের ইঞ্জিনিয়ার প্রকৌশলী ছিলেন স্বয়ং হযরত জিবরাইল আলাইহিস সালাম। বলেন সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালামের নির্দেশ মোতাবেক হযরত আদম আলাইহিস সালাম ওই খানায় কাবার ভিত্তি প্রথম স্থাপন করেন। আর ওই খানায় কাবা যেখানে স্থাপিত হয়েছে এটা হলো পৃথিবীর সর্বপ্রথম ভূপৃষ্ঠ। বলেন সুবহানাল্লাহ। কাবে আহবার থেকে বর্ণিত, এই পৃথিবীটা সমস্ত পৃথিবী পানি ছিল, জলারাশি ছিল, সমস্ত পৃথিবী জলাময় ছিল, জলরাশি ছিল। ওয়াকানা আরশুহু আলাল মা, তখন আল্লাহর আরশও ছিল পানির উপরে। বলেন সুবহানাল্লাহ। তখন আল্লাহ তাআলা ইচ্ছা করলেন এই পৃথিবীতে ভূপৃষ্ঠ সৃষ্টি করবেন। তখন ভূতভূতের মতো, ফেনার মতো একটা কিছু যেন জমতে শুরু করলো। জমতে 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 এক সময় সেটা জমাট হয়ে একটা শক্ত পদার্থে পরিণত হয়ে গেল এবং এখান থেকে আল্লাহ তাআলা সমস্ত পৃথিবীকে বিস্তার করে দিলেন। এখনো দেখা যায় পৃথিবীতে আপনার যে পরিমাণ জলারাশি তার 3 ভাগের 1 ভাগ হলো ভূপৃষ্ঠ। তো ওই বিশাল পৃথিবীতে সর্বপ্রথম যে পৃথিবীটার মূল কেন্দ্র, পৃথিবীতে জলাভূমির মাঝে প্রথম যে ভূপৃষ্ঠ সৃষ্টি হয় ওই ভূপৃষ্ঠ হলো ওই পবিত্র মক্কা, ওই পবিত্র খানায় কাবা যে স্থানে স্থাপিত ওই স্থানেই হলো পৃথিবীর সর্বপ্রথম ভূপৃষ্ঠ। আর এখানেই হযরত জিবরাইল আলাইহিস সালামের ইঙ্গিতে হযরত আদম আলাইহিস সালাম পৃথিবীর সর্বপ্রথম গড় নির্মাণ করেন, যেটা আল্লাহ তাআলা পৃথিবীর সর্বপ্রথম গড় হিসাবে আল্লাহ তাআলা তার পবিত্র কোরআনে আখ্যায়িত করেছেন। ইন্না আউওয়ালা বাইতিন বুদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ বলেন নিশ্চয়ই ইন্না আউওয়ালা বাইত, নিশ্চয়ই পৃথিবীর সর্বপ্রথম ঘর, বুদিয়া লিন-নাস, যেটা মানুষের জন্য বানানো হলো। এই মানুষের মধ্যে প্রথম মানুষ পৃথিবীর বুকে হযরতে আদম আলাইহিস সালাম। যখন আদম আলাইহিস সালাম নৈরাশ হয়ে গেলেন, আকাশ থেকে তিনি সেই আওয়াজকে আর শুনতে পাননি, ওই আওয়াজটা থেকে যখন শুনতে পাননি, জিব্রাইল ফেরেশতাদের যখন আওয়াজ শুনতে পাননি, তখন তিনি যখন চিন্তিত হয়ে পড়লেন, আল্লাহ তাকে একটা নির্মাণ কাজের জন্য অর্ডার দিলেন, তিনি এখানে থেকেই তিনি আল্লাহর ইবাদত করবেন, সেটা হলো পৃথিবীর প্রথম ঘর। ইন্না আউওয়ালা বাইত, নিশ্চয়ই পৃথিবীর প্রথম ঘর হলো ওই খানায় কাবা। যদিও বর্তমান ইহুদ খ্রিস্টান তারা বলে পৃথিবীর ইবাদতখানা হিসাবে সর্বপ্রথম ইবাদতের ঘর হিসাবে সর্বপ্রথম ঘর হলো ওই আপনার এই বর্তমান ফিলিস্তিনের পবিত্র ঘর, যে ঘরটিকে ধ্বংস করে দিয়ে আজকে ধ্বংস প্রাপ্ত একটা ভূমিতে, এই শান্তির পৃথিবীতে একটা নর্গীয় ভূমিতে পরিণত করে দিয়েছে সেই অবাধ্য জাতি ওই বনি ইসরাইল, ইহুদ এবং নাসারারা মিলে সেই পবিত্র ভূমিটাকে নস্যাৎ করে দিয়ে, ধ্বংস করে দিয়ে তারা জুলুমের অত্যাচারের রাজত্ব কায়েম করেছে। যে ভূমিটাকে আল্লাহ তাআলা পবিত্র ভূমি, মুবারক বরকতময় ভূমি হিসাবে আল্লাহ তাআলা তার পবিত্র কোরআনে আখ্যায়িত করেছেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। দেখে আল্লাহ তাআলা তার রসুলকেও সেখানে নিয়ে গিয়েছিলেন। ওই আল্লাহ তাআলার কুদরতি ভাবে কোনো বাহন ছাড়া সরাসরি আল্লাহ তাআলা নিজ কুদরতের মাধ্যমে সেই পবিত্র ভূমিকে দর্শন করানোর জন্য সর্বশেষ নবী আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ স্বয়ং কুদরতের হাতে সেই পবিত্র ভূমিতে পৌঁছে দিয়েছিলেন। নাম মসজিদুল আকসা। এই আকসার মসজিদকে যদিও ইহুদ এবং নাসারারা বলে ইবাদতের প্রথম ঘর হলো ওই আকসা, সেটা ঠিক নয়। ইবাদতের প্রথম ঘর হলো খানায় কাবা। এই খানায় কাবার প্রথম নির্মাতা ছিলেন হযরত আদম আলাইহিস সালাম। নূহ আলাইহিস সালামের প্লাবনে যখন সারা পৃথিবীতে পানি আর পানিতে ভরে গেল, সমস্ত পৃথিবী উঁচা নিচা সব পানিতে তলিয়ে গেল, তখন সেই খানায় কাবাও হযরত আদম আলাইহিস সালামের নির্মিত সেই পবিত্র খানায় কাবা ধ্বংস হয়ে যায়। এরপরে আল্লাহ তাআলার নির্দেশে হযরতে ইব্রাহিম খলিল আলাইহিস সালাম দ্বিতীয়বার সেই খানায় কাবা নির্মাণ করেন। তার নির্মাণ ইতিহাস সম্পর্কে মুফাসসিরিন কেরাম বলেন, আল্লাহ রসুলকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন যে পৃথিবীর প্রথম ইবাদতখানা কোনটি? তখন আল্লাহ রসুল বললেন যে ইবাদতখানা বলতে পৃথিবীর সর্বপ্রথম ঘর বলতে সেটি হলো খানায় কাবা। এরপরে সাহাবায়ে কেরাম আবার জিজ্ঞেস করলেন দ্বিতীয় ঘর কোনটি? তখন তিনি বললেন যে সেটা হলো মসজিদে আকসা, যেটা ফিলিস্তিনের মসজিদ। তখন জিজ্ঞেস করলেন যে ওই দুই মসজিদের মাঝে নির্মাণের সময়ের ব্যবধান কত? তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই দুই ঘর নির্মাণের মাঝে সময়ের ব্যবধান হলো 40 বছর। অর্থাৎ 40 বছর আগে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র হযরত হাজার আলাইহিস সালামের গর্ভ থেকে যে পুত্র সন্তান জন্মগ্রহণ করেছিলেন হযরত ইসমাইল আলাইহিস সালাম, ওই ইসমাইল আলাইহিস সালামকে সাথে নিয়ে তিনি খানায় কাবা নির্মাণ করলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওই শাম দেশে বসবাস করতেন। আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসলো, তুমি যাও আমার পবিত্র খানায় কাবা নির্মাণ করো। তখন তিনি মক্কায় আসলেন। আসার পরে হযরত ইসমাইল আলাইহিস সালামকে বললেন যে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছে আমাকে একটি ঘর নির্মাণ করতে, আল্লাহর ইবাদতের জন্য একটি ঘর নির্মাণ করতে, তোমাকে আমাকে সেই কাজে সহায়তা করতে হবে। হযরত ইসমাঈল আলাইহিস সালাম বললেন যে ভালো, আমি আপনাকে সেই কাজে সহায়তা করব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেই খানায় কাবা নির্মাণ করতেন, আর হযরত ইসমাঈল আলাইহিস সালাম বিভিন্ন স্থান থেকে পাথর সংগ্রহ করে দিতেন আর কাজ করতেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এভাবে তিনি খানায় কাবা নির্মাণ করার পর এর 40 বছর যখন তিনি খানায় কাবা নির্মাণ করে সমাপ্ত করলেন, তখন তিনি আবার শাম দেশে চলে গেলেন। সেখানে যাওয়ার পর আল্লাহ তাআলার ইঙ্গিতেই, আল্লাহ তাআলার নির্দেশেই তিনি আরেকটি পবিত্র ঘর নির্মাণ করলেন, সেটার নাম হলো মসজিদুল আকসা। ওই সময়ের দুই মসজিদের মাঝে সময়ের ব্যবধান ছিল 40 বছর। সুতরাং আমি যে কথাটা আজকে আপনাদেরকে বলতে চেয়েছিলাম যে পবিত্র খানায় কাবা সম্পর্কে আমাদের ধারণা থাকা দরকার। অনেক মানুষ আছে মুসলমান, কিন্তু খানায় কাবার ইতিহাস সম্পর্কে সে জানে না। অথচ আমরা প্রতিনিয়ত প্রতিদিন পাঁচ বেলায় সেই খানায় কাবার দিকে ফিরেই আমরা নামাজ আদায় করছি। এটা মুসলমানদের কেবলা, মুসলমানদের কেবলা হিসাবে, পূর্ণভূমি হিসাবে তার ইতিহাস, তার নির্মাণ সম্পর্কে আমাদের জানা থাকা দরকার। সুতরাং হযরত আদম আলাইহিস সালাম ছিলেন ওই বাইতুল্লাহ শরীফের প্রথম নির্মাতা, আর দ্বিতীয় পর্যায়ে নির্মাতা ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, যেটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে পাকের মধ্যে বলেন, ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈলু রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। যখন ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিম, যখন ইব্রাহিম আলাইহিস সালাম নির্মাণ করলেন, ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইত, ওই ঘরের নির্মাণ, ওই ঘরের স্তম্ভ, ওই ঘরের নির্মাণ কাজ যখন তিনি করলেন, তখন তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, যে হে আল্লাহ তুমি আমাদের পক্ষ থেকে সেই কাজটুকুকে কবুল করে নাও, ইন্নাকা আনতাস সামিউল আলিম, নিশ্চয় তিনি শ্রোতা এবং তুমি শ্রবণকারী এবং তুমি সব কিছু অবগত। সুতরাং আমরা যে কাজ করেছি একমাত্র তোমার সন্তুষ্টির জন্যই, তোমাকে রাজি করার জন্যই, তোমাকে খুশি করার জন্যই আমরা সেই কাজ করেছি। সুতরাং আমাদের পক্ষ থেকে তুমি সেই কাজটুকু কবুল করে নাও। সুতরাং পুণ্যের কাজ করলেই শুধু ক্ষান্ত নয়, পুণ্যের কাজ করে সমাপ্ত করলেই সাথে সাথে দোয়া করার, ফরিয়াদ করার, আল্লাহর কাছে কবুল হওয়ার প্রার্থনা করারও ইঙ্গিত এই পবিত্র কোরআনের সেই আয়াত থেকে পাওয়া যায়। যখন এত পূর্ণময় কাজটি ইব্রাহিম আলাইহিস সালাম করলেন, পরেই তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ তুমি আমাদের পক্ষ থেকে সেই কাজটিকে কবুল করে নাও। সুতরাং সেই বাইতুল্লাহ সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে, আমাদের জানা থাকতে হবে। ইনশাআল্লাহ আগামী জুমা থেকেই এই বিষয় সম্পর্কে, বাইতুল্লাহ সম্পর্কে, হজ সম্পর্কে, পবিত্র খানায় কাবা সম্পর্কে, পূর্ণভূমি সম্পর্কে আলোচনা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। হাযা আখির।